চট্টগ্রামের আনোয়ারায় মোহাম্মদ রোকনুল ইসলাম ফাহিম নামের এক কিশোরের আত্মহত্যার ঘটনা ঘটেছে। মঙ্গলবার গভীর রাতে উপজেলার রায়পুর ইউনিয়নের চুন্নাপাড়া হাজীপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। নিহত ফাহিম ওই এলাকার মোহাম্মদ ইসমাইলের পুত্র। স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ আলমগীর জানান, ফাহিম একজন মানসিক প্রতিবন্ধী ছিলেন। রাতে খাবার খেয়ে নিজ কক্ষে গিয়ে দরজা বন্ধ করে দেন। পরে তার বাবা মা ডাকাডাকি করেও কোনো সাড়া না পেয়ে দরজা ভেঙে ফেলেন। ভিতরে গিয়ে দেখেন তিনি জানালার সাথে গামছা পেঁচিয়ে আত্মহত্যা করেছেন। তিনি আরও জানান, ফাহিমকে হাফেজ বানানোর উদ্দেশ্যে তার বাবা মা বিভিন্ন মাদ্রাসায় ভর্তি করিয়েছিলেন। ইতিমধ্যে সে প্রায় 10 থেকে 15 পারা কোরআন মুখস্থও করেছিল। তবে সাম্প্রতিক সময়ে তার মানসিক সমস্যা দেখা দিয়েছিল বলে এলাকাবাসীর ধারণা। আনোয়ারা থানার officers in charge OC Mohammad Monir Hossain বলেন, প্রাথমিকভাবে এটি আত্মহত্যা বলেই মনে করা হচ্ছে। তবে ময়নাতদন্তের প্রতিবেদন পাওয়ার পর মৃত্যুর সঠিক কারণ জানা যাবে।